Hello everyone, welcome to my first vlog. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমিও ভালো আছি। তো এইটা আমার লাইফের first vlog. তো আমি আসামেরই একটা ছোট্ট গ্রামের ছেলে, এখানে আছে অষ্টপ্রহর, তো আজকে অধিবাস হবে, তাই ভাবলাম আজকের থেকে ব্লগটা স্টার্ট করে দিই। তো অবশ্যই সাপোর্ট করো আমাকে আর দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা দেখতেই পারছো এখানে কত লোক, ধরতে গেলে গ্রামের আধা লোক এখানে আসে। তো দেখো কত ফুর্তি করছে সবাই, সবাই নাচতে নাচতে যাচ্ছে। তো প্রত্যেক বছরে আমাদের এখানে অষ্টপ্রহর করা হয়, তো সবাই এরকমই প্রত্যেক বছরে আনন্দ ফুর্তি করে। এইভাবে সবাই একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা। প্রথমবার ভয়েস ওভার করছি, আমি নিজে বুঝতে পারছি অতটাও ভালো হয়নি, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো দেখতে দেখতেই এসে পড়লাম আমরা নদীর পাড়ে। আর আমি ভিডিওটা একটু শর্ট করে নিয়েছি, কারণ আমাদের গ্রামটা বড় গ্রাম, তার জন্য ভিডিওটা শর্ট করে নিয়েছি। আর একটু এগিয়ে গেলেই আমরা নদীর ঘাটটা পেয়ে যাব, তো ওইখান থেকে জলটা নেওয়া হবে। তো দেখতে থাকো ভিডিওটা। এসেই পড়লাম নদীর পাড়ে। তো এখান থেকে জলটা নেওয়া হবে, এটা আমাদের নদীর ঘাট। তো এখানে আগে পুজো দেওয়া হবে, তারপরেই জলটা নেওয়া হবে। এখান থেকে মা গঙ্গাকে পুজো দিচ্ছে, পুজোটা দিয়েই তারপরেই জলটা নেওয়া হবে। আর এই জলটা দিয়েই হবে অধিবাস। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।
রাধে রাধে, জয় নিতাই গৌর, হরি বল হরি বল।
তো দেখো তোমরা, এটাই আমাদের গ্রামের নদী, আর এই নদীটার নাম হলো টিপকাই নদী বলে সবাই। আর ভিউটা দেখতেই পারছো তোমরা কতটা সুন্দর লাগছে, ওই জন্য তোমাদেরকে শেয়ার করলাম ভিউটা। তো এখন জলটা তুলে নেবে, জলটা তুলে নেওয়ার পরেই আমরা রওনা দেবো মন্দিরের দিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এটা হলো আমাদের পিছন পাড়া। তো এদিক দিয়ে যাওয়া হবে এখন, এই পাড়াটা ঘুরেই তারপরে মন্দিরে যাব সবাই এখন। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, এটা হলো আমাদের গ্রামের মন্দির, দুর্গা মন্দির। তো এটা গ্রামের মাঝখানে, তো গোটা গাঁও মিলে একটাই এখানে আমাদের এখানে দুর্গা পুজো করা হয়। তো এখানে একটু ধূপবাতি দেখাবে, তারপরেই আমরা যাব আবার মন্দিরে, মানে রাধা গোবিন্দ মন্দিরে যাব। তো এখানে একটু ড্যান্স হবে। তো তোমরা ড্যান্সটা দেখলে যে কেউ বলবে যে এটা কোনো বিয়ে বাড়ির ড্যান্স, কেউ বলবে না যে এটা অষ্টপ্রহরের জল তোলা হচ্ছে বা অধিবাস হচ্ছে। তো ড্যান্সটা দেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe কিন্তু করে দিও, প্লিজ একটু সাপোর্ট করে দিও। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেলাম মন্দিরে। তো আর একটু গেলেই আমরা মন্দিরটা পেয়ে যাব। আর ভিডিওটা একটু শর্ট হয়ে গেল, কারণ আস্তে আস্তে রাত্রি হয়ে গেছিলো, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো এটা হলো আমাদের মন্দির। তো এখানে সবাইকে পা ধোয়ানো হচ্ছে, পা ধোয়ানোর পরেই মন্দিরে প্রবেশ করবো সবাই।
আর এখানেও কিন্তু ড্যান্স হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই first vlog তোমাদেরকে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe কিন্তু করে দিও তোমরা প্লিজ। তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ কেমন লাগলো আমার এই first vlog? কারণ ওইখানে আমি ভিডিওটা করতে পারিনি, বাড়িতে এসে শ্যুট করতে হলো। তো আমার এই first vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমাদের এখানে দুদিন নাম কীর্তন, লীলা কীর্তন হবে, তার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই পাশে থেকো আমার, তোমাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।